বাপু ডাকছাও কিসের লিয়ে? তোমার যে কষ্ট, তোমার কষ্ট দিয়ে আমার নিজেরই আগা এসে যায়। এই বুড়া বয়সে তুমি কাজ করে খাও, আর তোমার যে ছাওয়াল পাল গুলা এগুলা কি করে? এরা কি কাজ কাম করে খায় না?
আর বাপু কি গমু দুঃখের কথা, এমন সওয়াল বল জন্ম দিলাম, ওর বলে পড়াশোনাই শেষ হয় না। বিএ পাশ করে তাও চোরের বেড়া করে ওর পড়াশোনা শেষ হয় না, আবার ইন্টারে ভর্তি হয়। কে রে, তুই বিএ পাশ করে আবার তোর ইন্টার কিসের? আবার যাই 4 বছরের কোর্স করে, বাড়িতে এসে কয় আব্বা এই কোর্স তো হইলো না, আবার ইন্টারে ভর্তি হওয়া লাগবে। তুই ইন্টারে যেহেতু ভর্তি হবি আগেই ভর্তি হ, তোর 4 বছরের কোর্স করা লাগবে কে? এই যে পড়াশোনা করে লাস্ট মুহূর্তে দেয় কামলা, কে রে? আবার বসে থাকে, যদি কই ভ্যান চালা, কয় পারবো না, কয় কে? কয় আমি একজন ছাত্র মানুষ, আমার একটা প্রেস্টিজ আছে। তুই যদি ছাত্র মানুষ হয় তোর চাকরি গো, এই চোরের বেড়া, তোর চাকরি গো।
বাপু এখনকার পোলাপান বুঝবো কি, আমরা যে কষ্ট করে পড়ছি, অন্ধকারে আমরা পড়ছি।
এ বাপু এটা কিন্তু বেশি হয়ে গেল, অন্ধকারে কি করে পড়ছাও?
দুলা আব্বা তুমি বোঝো নাই, ওহো সরি, কাকা চাস্তো ভাই তুমি বোঝো নাই। বাবু রে, আগেকার মানুষ বলতো না যে মন দিয়ে পড়াশোনা করো তাহলে সেন ভালো রেজাল্ট হবে, আমি সেই মন দিয়ে পড়াশোনা করতাম।
বাবা মন দিয়ে পড়ছে তাই এই অবস্থা। এবার আমার কথাই আইসো, আমরা তো মনে করো যে চোখ দিয়ে শুনছি, কান দিয়ে পড়ছি, ঠিক আছে? এমন পড়া পড়ছি আমার কান দিয়ে রিডিং পড়ছি, ঠেকেই নাই, ইংরেজি গণিত ঢাকা বিষয় তো ব্যাগ পড়ছি। আর ছাল পালের কথা কি কমু, অগর তো খালি পড়াশোনা শেষ হয় না রে, অগলে বিপদে আছি।
বাপু পড়াশোনার কথা কি কমু, আমরা পরীক্ষা দিবার গেছি 7 দিন আগের থেকে মুরব্বী করে কাছে পায়ে ধরে দোয়া লিছি, মধ্যেটাও ধরছি মাঝে মধ্যে। আর এখনকার পোলাপান পরীক্ষা দিবার যাইবো টিকটকে ভিডিও ছেড়ে দোয়া চায়, পরিবার বসে পরীক্ষার সময় দেখা যায় কয়টা বাজে তার টিকটক দিয়ে সময় পার করে। এসব মেয়ে করে ছেলে করে কি করা উচিত, ই করে ওই অটো আছে না, অটো গাড়ি কিনে দেওয়া উচিত, মেয়ে মানুষকে দিয়ে কামলা দেওয়া উচিত, তাহলে সে ওরা জাত হইব। তখন তো পড়াশোনার কোনো ঘাতই নাই, বুঝছেন?
এর লিগে কই বাবু সাল ফাল করে অটো গাড়ি কিনে দেওয়া উচিত পড়াশোনা বাদ দিয়ে। আমরা যখন ছোট ছিলাম, এই যে আমার রুমের হাতে সুজাব ভাইয়ের দুই সাওয়াল কুত্তালার ঘেউ ঘেউ করে, এই সাওয়াল অটো দেয়, অটো কিনে দিছে, এই দেখি যে অটো দেয় হারা বেলা ভাড়া কাটে রাইতে হিসাব করে। একদিন আমার মায়ের রাস্তাতে আইডা গেছে, দেখে যে হিসাব করতেছে, ওই যে আমার মার মাথা গরম, কে রে তোরা দুই ভাই ওই লেগে বাড়িতে খালি খাস আর ঘুম পারো, আর ওই যে সুজাব ভাইয়ের সাওয়াল দুজনে অটো চালা কত টাকা কামাই করে, তোরা কামাই করা পারস না। আর এই যে আমার সাওয়াল ওগরে কই যে এই, তোরা পড়াশোনার পাশাপাশি অটো চালা, কয় না আঙ্গর পেস্টিসে বাজে। আমার এক সাওয়াল আছে টিকটিকের লাগাল, ও দেখে আমার কপালে যাইতে লাথি দিছে, কয় আমার করে অটো চালানোর বয়স আছে এখনো।
বাপু আমরা যে কষ্টে পড়াশোনা করছি, আমার মায়ের সপ্তাহে একদিন ভাত রানতো আর সারা সপ্তাহ বিরিয়ানি খাইছি, ওইটা খাই আমরা পড়াশোনা করছি যে কষ্টে। আর আত খরচ দিবারই যায় নাই, প্রতিদিন 1000-1200 টাকা আত খরচ দিচ্ছে ওই কালেই, ঠিক আছে বাবু বুঝছাও? আর বাবু মেন কথা হচ্ছে যে তোমার ছাওয়াল পাল কয়টা?
আমারও বাপু কষ্টের কথা কি কমু, আমার মনে পড়ে ছোটবেলার কথা। আমরা যখন গরিব ছিলাম তখন এত গরম, গরমের সময় আমার বাপে আমাকে আইসল্যান্ড নিয়ে গেছিল ঘুরবার লিগে। এত গরম, টিয়া পয়সা নাই, কি করমু? অস্ট্রেলিয়া গেছিলাম ঘুরবার লিগে, তো টিয়া পয়সা নাই। আর চাউলের কথা কইলে চাউল অল্পই বাপু, মাত্র 26 টাকা কালাচান হয়ে গেছিলাম তো,
বাপু অল্প করে 26টা, ব্যাকটিক তো আবার চেনো, আর বছরে দুই তিনটা জন্ম দিছো নাকি বাবু?
ধুরু বাপু, কি কও, বছরে দুই তিনটা। আর কি জানি কইলে যে ছাগল পাল আমি চিনি নাকি, এটা একটা কথা কইলে? আমার ছাগল পাল আমি চিনবো না? ব্যাগ আমার আতে বানায় না ছাগল পাল। আর মিয়া হচ্ছে লেগে তোমার 10টা, আর ছাগল লেগে 16টা, এই মোট 26টা।
বাপু, পুরা দুইটা ফুটবল টিম না, তিনটা মনে হইব, তিনটা ফুটবল টিম বানা ফেলাইছে। একটা কাজ করো বাবু, মেয়ে কয়টা আছে না, কয়টা ধান কাটবার পাঠাও গা, আর ছেলে কয়টা আছে, ওই কটাকে ভাত রান্দাইও, তাহলে সেন তোমার কষ্ট কমবো নে, বুঝছো বাবু?
এই যে, এই যে বাপু, এত বেলা ঠিক আছিল, এখন কিন্তু কাজটা ঠিক করলে না। থাকবই না।
এ যুগে মানুষকে ভালো করবার নাই। আর বাবু, তুমি রাগ করলে নাকি? আর মেন কথা হইছে, এটা বিড়ি দিয়া খালি ভালো হইলো নে। খাইলাম নি, একা একা বসে স্বাদ লাগে বিড়ি, এই সময় ভাল লাগে। দিয়া যাবে বাবু।
আরে।